আজকে খুবই ভালো লাগছে আমাদের যেহেতু বন্যার্তদের কোনো প্রবলেম হচ্ছে আমরা সবার পাশে দাঁড়াচ্ছি। এটাতে কষ্টকে কষ্ট মনে হচ্ছে না।
কিন্তু এরকমের কষ্ট তো আর কখনো
কষ্ট তো ইউজুয়ালি করা হয় না এরকম।
এখন করাটা কেমন লাগছে?
এখন করাটা বেটার ফিল হচ্ছে।
মানে এরপরেও বাসায় গিয়ে
বাসায় গিয়ে হয়তো একটু টায়ার্ড মনে হবে বাট পরবর্তী দিনে যদি আবার প্রয়োজন হয় আবার অবশ্যই আসবো।
থ্যাংক ইউ কাজকর্ম করা হয় না।
করা হয় না ইউজুয়ালি জি জি।
কিন্তু আজকে যে আপনি ভারী কাজ করছেন কেমন লাগছে আপনার কাছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ কারণ যখন যেটা করা লাগবে তখন সেটা করতে হবে। এখন এটা পরিস্থিতির মানে এটা হচ্ছে সময়ের দাবি দ্যাটস ওয়াই আমরা করতেছি এখানে।
কিন্তু করার পরেও বাসায় যখন ফিরেন তখন কেমন লাগে?
আহ, আহ, ভালোই লাগে কারণ আর ভালোই লাগার কথা আসলে খারাপ লাগার কথা না মানে খার- খাল- খারাপের কিছুই নাই এখানে।
না পরিশ্রমের তো একটা ক্লান্তি থাকে।
মানে সেইটা থাকে ওটা তো থাকবেই কিন্তু মানে এই যে অনুভূতিটা আমরা যেটাই বলি মানে ফিলিংটা ফিলিংটা একটু ওই যে ফিলিংটা এটা হচ্ছে গিয়ে ক্লান্ত ক্লান্তিকে কাটায় দেয় আর কি। এই জন্য আর কি
ভাই ঢাকা ইউনিভার্সিটি।
ওই ফিল আমি Noor Mohammad public college HSC twenty four মানে যেটা আর কি হয়ে গেল এখন রেজাল্ট দেন আসসালামু আলাইকুম।
আচ্ছা এই যে হেভিওয়েট কাজটা যে আপনি করতেছেন বা এর আগে পড়াশোনা ব্যস্ততায় কখনো করাও হয়নি বা গ্রামে যাওয়াও হয়নি কিন্তু আজকে করে আপনার কাছে কেমন লাগছে?
জি।
আ জি দেখেন আসলে পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার মাধ্যমে কিন্তু সামাজিকীকরণের একটা অংশ। তো এখন যখন যে পরিস্থিতি থাকবে আমাদেরকে কিন্তু তখন সেই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া- নেওয়াটা শিখতে হবে। যেহেতু বাংলাদেশে বর্তমান সময়ে একটা ক্রান্তিকালীন সময় চলছে, বিভিন্ন মহল থেকে আমাদেরকে আসলে দাবিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তো সেই অনুযায়ী কিন্তু বন্যাটাও সেরকম এক ধরনের কৃত্রিম দুর্যোগ বলতে পারেন। তো এই সময় যদি আমরা সাধারণ শিক্ষার্থীরা আসলে কাজ না করি তাহলে কিন্তু আসলে আ বন্যা কবলিত যে সকল এলাকার মানুষজন রয়েছে তারা কিন্তু আসলে সাহায্য সহযোগিতা পাবে না। তো সেদিক থেকে আমরা কাজ করছি, আমাদের অনেক পরিমাণে কষ্ট হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে আমাদেরকে, কিন্তু তাই তারপরও আমরা যে মানুষের জন্য কোনো একটা কিছু করতে পারছি এটা মন থেকে একটা শান্তি আসছে, যেটা আসলে আমাদের ক্লান্তিবোধটাকে দূর করে দিচ্ছে। এখন হয়তোবা আমরা এখানে কাজ করছি, যখন বাসায় যাচ্ছি তখন হয়তোবা ক্লান্তিবোধের কারণে আমাদের ঘুম চলে আসছে, কিন্তু এরপরও কিন্তু এই যে মনে ভিতর থেকে যে একটা শান্তি আসছে, যে মানুষের জন্য একটা কিছু করতে পারার যে একটা গৌরব, এটার কারণে আমার মনে হয় যে আমি।
Thank
আমি বাড্ডা আলাতুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। এক হাজার প্যাকেট গাড়িতে লোড করলাম একটা গাড়িতে। আসলে বন্যা দুর্গত
না আপনার বয়সে বয়সের তুলনায় যে ভারী কাজটা করলেন এটা আপনার কাছে কেমন লাগছে? এটা
আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে।
কষ্ট
আমি নিজ কোনো কষ্ট নিয়ে লাগছে না, আমি আরও আনন্দ পাচ্ছি। আনন্দের সাথে আমি কাজটা করছি, কাজ করে আমি মজা পাচ্ছি।
কিন্তু স্টুডেন্ট আপনার।
একজনের পর একজন এক হাত থেকে আরেক হাতে আমরা প্যাকেট বিনিময় করে দ্রুত দিচ্ছি। আর সবাই বলতেছে ফার্স্ট ফার্স্ট। এভাবে আমরা এক হাজার প্যাকেট একটা গাড়িতে লুট করলাম মাত্র।
এই- এইসব কাজ কর্মকাণ্ড দেখে আমি এসে খুবই আমি আবেগে আপ্লুত এবং আমি আনন্দিত। এবং।